তুমি মনে পারো না বুঝিতে প্রশান্ত বিষাদ ভরে দুটি আখি প্রশ্ন করে অর্থ মোর চাহিছে খুঁজিতে চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে যে দেখে সমুদ্রের বুকে কিছু আমি করিনি গোপন যাহা আছে সব আছে তোমার আখির কাছে প্রসারিত অবারিত মন দিয়েছি সমস্ত মোর করিতে ধারণা তাই মরে বুঝিতে পারো না এ যদি হইতো শুধু মণি শতখণ্ড করিতারে সযত্নে বিবিধাকারে একটি একটি করি গণি একখানি সূত্রে গাঁথি একখানি হার পরাতেম গলায় তোমার এ যদি হইত শুধু ফুল সুগুল সুন্দর ছোট ঊষালোকে ফোটো ফটো বসন্তের পবনে দোদুল বৃন্দ হতে সযতনে আনিতাম তুলে পরায়ে দিতেম কালো চুলে এ যেসকে সমস্ত হৃদয় কোথা জল কোথা কুল দিক হয়ে যায় ভুল অন্তহীন রহস্য নিলয় এ রাজ্যের আদি অন্ত নাহি যেন রানী এ তবু তোমার রাজধানী কি তোমার চাহি বুঝাইতে গভীর হৃদয় মাঝি নাহি জানি কি যে বাজে নিশিদিন নীরব সঙ্গীতে শব্দহীন স্তব্ধতায় ব্যাপিয়া গগন রজনীর ধনির মতন এ যদি হইত শুধু সুখ কেবল একটি হাসি আধরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরুক মুহূর্তে বুঝিয়া নিতে হৃদয় বারতা বলিতে হতো না কোনো কথা এ যদি হইতো শুধু দুঃখ দুটি বিন্দু জল দুই চক্ষে ছলছল বিষণ্ন অধর ম্লান মুখ প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা নীরবে প্রকাশ হতো কথা এ যে সখী হৃদয়ের প্রেম সুখ দুঃখ বেদনার আদি অন্ত না হিজার চিরদৈন চিরপূর্ণ হেম নব নব ব্যাকুলতা জাগে দিবারাতে তাই আমি না পারি বোঝাতে নাইবা বুঝিলে তুমি মরে চিরকাল চোখে চোখে নূতন নূতন আলোকে পাট করো দিন ধরে বোঝা যায় প্রেম আধখানা মন সমস্তকে বুঝেছে কখন